ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো শরীরই বধ করা যায়, কিন্তু কোনো শরীরের শরীরকেই বধ করা যায় না। গীতা মানুষকে পণ্ডিত করার জন্য নয়, ঈশ্বরের পথপ্রদর্শন করার জন্য উপদিষ্ট হয়েছে। সাধক, মুমুক্ষু, জিজ্ঞাসু এবং ভক্তকে ঈশ্বরের শরণাগতির পথপ্রদর্শন করার নিমিত্তই গীতা উপদিষ্ট হয়েছে। এই দেহ এবং তার দেহী যে পৃথক, যতক্ষণ না সেই জ্ঞান হচ্ছে এবং বিবেক জাগ্রত হচ্ছে, ততক্ষণ সাধন মার্গে সাফল্য আসবে না। শুধুমাত্র গ্রন্থ পাঠে শাস্ত্রজ্ঞ ও জ্ঞানী হওয়া যাবে, কিন্তু সাধক হওয়া যাবে না। দেহপাত হলে কে স্বর্গে যাবে বা কে নরকে যাবে, দেহ না দেহি? পরমাত্মার শরণাগত হয়ে তার সাথে একাত্মতা স্থাপন করে এবং জগৎ প্রকৃতি হতে সমস্ত সম্পর্ক ছেদ করতে হয়, তবেই নিজের দ্বারা নিজেকে উদ্ধার করা সম্ভব হয় এবং ব্রহ্মের সাথে অভিন্নতা প্রাপ্তি হয়। আমি যে শরীর নই, আমি অনাদিকাল হতে পরমাত্মার সাথে একাত্ম হয়ে বিরাজ করছি এবং কালাতীত হয়েও বিরাজ করব। এই সিদ্ধান্তটি উপলব্ধি করতে হবে ও হৃদয়ের অন্তঃস্থলে বদ্ধমূল করে গেঁথে নিতে হবে। তখন আর ওই যাতায়াতকারী শরীরগুলির জন্য কখনোই শোক উৎপন্ন হতে পারবে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।